নতুন যেটা কথা এইটা বলেন আপনারা, এইটা বলেন, যেটা সত্যি সেটা বলেন।
আচ্ছা, আপনার সম্বন্ধে আপনার বিরুদ্ধে এই অভিযোগ এর পূর্বেও আছে, এমন অভিযোগ এর পূর্বেও আছে, আপনার বিরুদ্ধেই কেন এই অভিযোগগুলো আসছে?
শোনেন,
এই এই এলাকায় তো আরো মানুষ বসবাস করে, তাদের নামে আসছে না।
এই অভিযোগটা কেন হারাইছে সে গল্পটা আমার কাছে শোনেন তাহলে আমি বলি।
হ্যাঁ বলেন।
বলেন,
এরই দেওর আছে, এরই দেওর আছে, আমার আমি বলি এরই দেওর আছে।
আপনারা মারামারি করেন না প্লিজ।
এর বাড়িতে দুই তিনটে লোক ঢুকেছে রাত তখন বারোটা। আমার বাড়ির পাশে, যেহেতু ওই ভাইটা মাইসি নেই, আমি দোকানে বসিয়ে, তা আমি মনে করলাম আমি যদি একা একাই বাড়িতে যাই তাহলে সমস্যা। তারই স্বাস্থ্য ভাই ডাকি নিয়ে আসি, বাস্তব প্রমাণ ডাকি নিয়ে এসে বলছি দেখতে এই বাড়ি বুঝুন দুটো তিনটে লোক ঢুকেছে কারা। তারপরও স্বাস্থ্য ভাই যা ডাকে ঘরের দরজা খোলে না, না খোলার পরে এরা মোটামুটি আমার ভাঁজ পেয়ার দূরে চলে যায়। আমার বাপ দিয়ে আমার ভাই দিয়ে সকলে মিলে দিয়ে সেই আসামি ধরি হচ্ছে এই দহকুলা যায়া, তারই হচ্ছে ভগ্নিপতি। সেই জায়গাতে আমার শত্রু হয়ে রয়েছে, তারই ভগ্নিপতি তার ঘরে উঠেছিল। বাস্তব সত্যি কথা, এই জায়গাতে শত্রু হয়ে রয়েছে।
আপনি তো একটু আগেই বললেন।
ভাই প্লিজ প্লিজ, আপনার কাছে
তোমার মাওর,
আপনার কাছে
তোমার মাওর ঘরে, তোমার মাওর ঘরে
মা ঘরে নিয়ে বাড়ি ঢোকেছে, কিন্তু আর ছিটকে মারাছে, আপনি তাহলে খুলি নাই। হ্যাঁ,
জিজ্ঞেস করেন। আমার মেয়ে ছিল ওই বাড়িতে, আমার বড় মেয়ে শুয়েছিল, আমার বড় মেয়ে শুয়েছিল ওই বাড়ি।
তুই আমার যার ঘরে তুই উঠেছিলি, আমার যা তোর দাও দিয়ে কুফাতে গেছিল।
একদম
এত জবর কথা, ওই জন্যই তো আমার দোষ দিছিল, ওই জন্যই তো।
কারণ যাই ওই বাইরের দিক থেকে আসো।
ক্যামেরায় রেকর্ড হচ্ছে ভাই, আপনি
এই ধরনের বকাবাদ্য করবেন না, এই ধরনের বকাবাদ্য করবেন না।
কাছে দেন না, কাছে দেন না, কাছে দেন না ভাই, কাছে দেন না প্লিজ, কাছে দেন না, কাছে দেন। পরে পরে
না না না, আপনি প্রমাণ দেবেন,
প্রমাণ দেবেন। শুনতেছি, শুনে এর কাছে শুনতেছি, আমরা এর কাছে সাক্ষী নিলাম। অবশ্যই অবশ্যই।
তোর কাছে আমি কইছিলাম না এই বিষয়, এর কাছে জিজ্ঞেস করেন, এদের কাছে বলছিলাম নাকি সে বিষয়?
রেকর্ড দিয়ে রাখো।
শুনেন, বিষয়টা হচ্ছে যে আমরা আমরা জানতে পারছি আপনার এই
এই এই সারা, এই এদিকে আয়।
এদিকে এদিকে আয়, এই যাস না, এদিকে আয়, এদিকে আয়।
তার ঘরে ছিটকে মারা ছিল, সে হলো চাইছে, মানে খুলতে চাইছে, মানে খুলতে চাই খুলতে দি নাই।
ঘটনা আপনারা বলতেছেন, আমরা তো নিষেধ করতে দেখতে আপনারা আপনারা
হয়ে গেছে, আমার নেওয়া হয়ে গেছে, আমার নেওয়া হয়ে গেছে।
আপনারা কি শোনেন, আপনারা কি মিডিয়া ভাবে আসেন?
হ্যাঁ হ্যাঁ,
মিডিয়া ভাবে আসেন? আপনি আমার কথা নেবেন কে, দশজনের কথা নেবেন কে? বাদী বাদী পক্ষটা নীতি হলি পারে, আসামি পক্ষেরটা নিয়ে লাগে না।
নিচ্ছি না তো। উনি উনি যে কথাটা যে কথাটা হুট করে বলে ফেলছে, এই কথাটাই উত্তেজিত হয়ে গেছে সবাই।
না না, আসামি আসামি পক্ষে বাদী পক্ষটা নিলি তাহলে আসামি পক্ষটা নিয়ে লাগে, লাগে না, লাগে না।
আমার কথা এনে আরো পাঁচটা কথা কথা বেশি। এ ভাই, কেউ কথা বলেন না প্লিজ। এরা নিয়ে চলে যাক। আচ্ছা শোনেন,
আর মিডিয়ারা তো কোনো কথা শুনবে না, কোনো দিককার কথা শুনবে না,
না না না
আমরা ডাইরেক্ট নেবই,
শুনবে?
না, আমরা তো এর কথা নিচ্ছি, শোনেন।
আমরা এর কথাই নেব।
আচ্ছা, এর কথা নেবো, কোনো জায়গায় একটা কথা বলা যাবে না, একটা কথা বলা।
রেকর্ড দাও।